নমস্কার, Disha Eye Hospital-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আজকে Disha Eye Hospital-এর আইপিডি ডিপার্টমেন্টের ডিসচার্জ প্রসিডিওর নিয়ে কিছুটা কিছু বলতে চাইছি। ডিসচার্জ আপনারা এতক্ষণ যেটা শুনলেন যে অ্যাডমিশন প্রসিডিওর পেশেন্টের কীভাবে হচ্ছে, তারপরে পেশেন্টকে একজন বেড অ্যালট করে সেখানে পেশেন্টকে প্রি অপারেটিভ কেয়ার নিয়ে পেশেন্টকে প্রথমে আমরা রেডি করি, করে সেখান থেকে আমরা ওটিতে পাঠাই। ওটিতে হয়ে গেলে পেশেন্ট যখন আবার আমাদের ওয়ার্ডে আসে, সেখানে পেশেন্টের সাথে কিছু ডকুমেন্টেশন আসে, যার মধ্যে ডক্টররা তাদের মেডিকেশন কী প্রসিডিওর ফলো করতে হবে সেগুলো সমস্ত কিছু লিখে দেয়। আসলে পরে আমরা পেশেন্টকে আবার বেডে দিয়ে থাকি এবং দিয়ে তাদের ওখানে রেস্ট নিই রেস্ট নিতে বলি। নেওয়ার পরে ডক্টররা আসেন, এর মধ্যেই আমাদের ডিসচার্জ প্রসিডিওর দিদিরা শুরু করে দেন। কীভাবে ডিসচার্জ প্রসিডিওর হয়, আমাদের সিস্টেমে কিছু ডক্টরের টেমপ্লেট দেওয়া থাকে, সিলেক্ট করা থাকে। এছাড়াও যদি কিছু ওষুধ অ্যাড করার থাকে সেটা ডক্টররা তাদের মেডিকেশনে লিখে দেন এবং কি নিয়মে পেশেন্ট চলবে সেটা সাত দিন হোক কিংবা দু সপ্তাহ পরে যেভাবে চেক আপ হবে সেই দিন পর্যন্ত পেশেন্টকে কী নিয়মে থাকতে হবে সেগুলো টোটালি ডক্টররা ইনস্ট্রাকশান দিয়ে দেন এবং সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আমরা এখানে ডিসচার্জ পেপার রেডি করে থাকি। ডিসচার্জ পেপারের মধ্যে পেশেন্টের সেই সমস্ত জিনিসগুলো, কি I drop পেশেন্টদের চলবে, কোন আই ড্রপে অ্যালার্জি আছে কি না, সেই আই ড্রপটা পেশেন্টদের কীভাবে কি তার এগেনস্টে কীভাবে দিতে হবে, অন্য কোনো I drop চলবে কি না, সেইগুলো সমস্ত কিছুই ফলো করা থাকে। এবং ডিসচার্জ পেপারে আর একটা জিনিস যেটা মেন মেনশন করা থাকে সেটা হলো পরবর্তী যে চেক আপে আসবে তার ডেট, টাইম এবং ডকেট নাম্বারটা, সেটা আমরা আইপিডি থেকেই ক্রিয়েট করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা বারবার সেই পেশেন্টকে ছাড়ার সময় যখন ছাড়ি, পেশেন্ট বাড়ির লোক যিনি থাকেন কিংবা পেশেন্ট যদি নিজে বুঝতে চান তাদের ডেকে সেখানে তাদের সমস্ত কিছু প্রসিডিওর বলে থাকি, বলে তাদের ওষুধ বুঝিয়ে তাদের যে চেক আপ ডেটটা কিংবা যে ডকেট নাম্বারে বুকিং হয়েছে, কোন দিন তাকে কোন সময় আসতে হবে, কোন ব্রাঞ্চে যেতে হবে দিশার, সেই ব্রাঞ্চে মেনশন করে আমরা ডিসচার্জ পেপার রেডি করে থাকি। এইভাবে একজন পেশেন্টকে আমরা এখান থেকে ডিসচার্জ দিয়ে থাকি।